বাহ, আজ তোমাকে তো হেব্বি লাগতেছে। কিন্তু কপালে কালো টিপ পরনি কেন? যদি চোখে কাজল দিতে মন্দ হতো না। আর হাতে এইসব কি পরছো? যদি কাচের চুড়ি পরতে তাহলে আরো ভালো লাগতো।
আমার যা ইচ্ছা হয়েছে আমি তাই পড়েছি, তাতে তোমার কি?
আমার তেমন কিছুই না, কিন্তু আমি যা যা বললাম তুমি যদি সেগুলো পরতে তাহলে তোমাকে আরো সুন্দর লাগতো।
তাই নাকি?
হুম।
তো এত রাতে তুমি এখানে কি করো?
আমারও তো একই প্রশ্ন, এত রাতে তুমি এখানে কি করো?
পূর্ণিমার চাঁদ দেখতেছি, কিন্তু তুমি?
আমিও চাঁদ দেখতে এলাম।
তাহলে দেখো, কিন্তু এভাবে ড্যাব ড্যাব করে আমার দিকে তাকিয়ে আছো কেন?
চাঁদ দেখতেছি।
মানে আমি কি চাঁদ নাকি?
হুম, ওই আকাশের চাঁদের চেয়েও তোমাকে অনেক সুন্দর লাগছে।
হয়েছে, এবার চুপ করো।
আচ্ছা, তুমি ওই আকাশের চাঁদের দিকে তাকিয়ে কি ভাবছিলে?
ভাবছিলাম যদি কোনোদিন ওই চাঁদটাকে ছুঁতে পারতাম।
এ তো খুবই সহজ, চাঁদের কাছে চলে যাও।
কিন্তু কিভাবে?
তুমি সাঁতার জানো?
না তো।
সাঁতার শিখবে?
হুম, শিখবো, কিন্তু কে শেখাবে?
কেন, আমি
কিভাবে শেখাবে?
তোমাকে এই ব্রিজ থেকে পানিতে ফেলে দেই, যদি তুমি তীরে উঠতে পারো তাহলে তুমি সাঁতার শিখে যাবে, আর যদি উঠতে না পারো তাহলে ওই চাঁদের কাছে চলে যাবে।
তুমি কি কোনোদিনও সিরিয়াস হবে না?
আচ্ছা ছাড়ো ওইসব, চলো একটু হাঁটি।
না, আমি তোমার সঙ্গে হাঁটবো না।
কেন?
এত রাতে আমাকে তোমার সাথে কেউ দেখে ফেললে খারাপ ভাববে।
এত রাতে আমার সঙ্গে কথা বললে বুঝি কেউ খারাপ ভাববে না?
আচ্ছা চলো। দুজনে ব্রিজ থেকে নেমে পূর্ণিমার রাতে পাশাপাশি হাঁটতে শুরু করলো, আর তারা বলতে শুরু করলো হাজারো কথা। আচ্ছা, তুমি এত অবুঝ মানে?
হয়নি, তেমন কাউকে পাইনি।
আচ্ছা, তোমার কেমন মেয়ে পছন্দ?
ঠিক তোমার মতো।
কি বলো এসব?
জানো, তোমাকে একটা কথা বলার ছিল, কিন্তু বলার সাহস হয়নি।
তো আজ হঠাৎ কেমনে এত সাহস আসলো মশাই?
আসলে একটু একটু করে সাহস জমিয়েছি। তোমাকে যেটা বলতে চেয়েছি আজকে বলি।
থাক, আর বলতে হবে না।
কেন?
তুমি যেটা বলবে আমি জানি।
কি জানো?
সেটা কি বলতেই হবে?
হ্যাঁ, আমি জানতে চাই, নইলে রাতে ঘুম আসবে না।
ওকে বাবা, বলছি।
হ্যাঁ, তাড়াতাড়ি বলো।
তুমি আমাকে ভালোবাসো, তাই না?
কি করে জানতে?
তোমার ওই দুই চোখ দেখেই বুঝতে পেরেছি।
ও, তাহলে সব বুঝেও এত দূরে ছিলে কেন?
কোনো উপায় তো ছিল না।
তোমার জন্য আমার ঘরের দরজা সব সময় খোলা ছিল। না মানে থুক্কু, তোমার জন্য আমার মনের দরজা সব সময় খোলা ছিল।
তবে তুমি কি আমাকে আগে থেকেই ভালোবাসতে?
না না, আমি তোমাকে ভালোবাসতাম না।
তোমার বুকে হাত রেখে বলতে পারবে যে তুমি আমাকে ভালোবাসতে না রাকিব? রাকিব ও তানিশা?
দুজনেই কিছু সময়ের জন্য নীরব হয়ে যায়। নীরবতা ভেঙে রাকিব তানিশাকে বলে ওঠে,
আমি তোমাকে জড়িয়ে ধরতে পারি।
আমি তো মানা করিনি, আমাকে এইভাবে সারা জীবন তোমার বুকের মাঝে জড়িয়ে রাখবে তো?
হ্যাঁ রে পাগলি, আমি তোমাকে সারা জীবন জড়িয়ে ধরে রাখবো আমার এই জীবনে। I love you.
I love you too সোনা, I love you too.
কিছু কিছু অপ্রকাশিত ভালোবাসা এভাবেই পূর্ণতা পায়। ভালো থাকুক সবার ভালোবাসা। ধন্যবাদ সবাইকে।